সন্তুষ্ট মনে কোরবানি করো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম সন্তান, তোমরা যে কোরবানি করো, এই কোরবানির মধ্যে তোমাদের নিয়তকে পরিষ্কার করো। যদি নিয়ত পরিষ্কার না হয়, নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে এই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছে না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের কোরবানির জন্তুর মাংস আল্লাহর দরবারে পৌঁছায় না, রক্ত আল্লাহর দরবারে পৌঁছায় না, কেবলমাত্র তোমাদের অন্তরের তাকওয়া আল্লাহর দরবারে পৌঁছায়। সুবহানাল্লাহ। মূল আল্লাহ ভীতি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি এবং খুশি করাই হলো কোরবানির আসল উদ্দেশ্য। আমি বলছিলাম দুই নম্বরের প্রশ্ন।